এই গাইস, কিরকম আছে তোমরা সবাই? আশা করি তোমরা ভালোই আছো। ভালো না থাকলেও আমার সারা ভাঙা ব্লগটা দেখে একদম সারা ভাঙা মজা পেয়ে যাবে, ঠিক আছে? গাইস বেশি ভাট বকবো না, চলো ভিডিওটা দেখতে থাকো, আর লাইক ফাইক যা যা লাগে ভাই চ্যানেলে করে দিও। চলো ঠিক আছে, ভিডিওটা একদম সারা ভাঙা, চলো দেখতে থাকো। গাইস ফাইনালি চাকদা স্টেশনে চলে এসেছিলাম। আমি যখন ছিলাম তখন রোদ ছিল, ঠিক আছে, এখন দেখো বৃষ্টি মিষ্টি পড়ছে।
আমার নামই তো বর্ষা, তা বৃষ্টি হবে।
তো গাইস মালটা গোয়াতে এসে উড়ে এসে জুড়ে বসলো, ঠিক আছে? ওই ওঠে ঠিক আছে, একবারে রানাঘাট স্টেশনে নেমে দেখা করছি। চলো ফাইনালি আমরা রানাঘাটে চলে এসেছি, ঠিক আছে? এই দেখো রানাঘাট, আর ওই দেখো টিটি দাঁড়ায় আছে, ঠিক আছে? সো এর জন্য গাইজ আমরা ঘুরে ঘুরে আসলাম, কারণ আমরা টিকিট কাটিনি, ঠিক আছে? এখন এদিক দিয়ে ঘুরে ঘুরে এদিক দিয়ে ঘুরে ঘুরে, ঠিক আছে, এই জায়গাটা দিয়ে যাবো হচ্ছে ওই রানু মণ্ডলের বাড়িতে, ঠিক আছে? তো গাইজ দেখতে থাকো, চলো। গাইজ ফাইনালি ঠিক আছে চলে এসেছি রানু মণ্ডলের বাড়ির সামনেই, ঠিক আছে? টাকা নেই বলে হেঁটে হেঁটে যাচ্ছি, সব পিছনে ওরা সিগারেট কিনলো, ওরা তাও যাচ্ছে না, ঠিক আছে, টোটো করে। সো এই দেখো এই রাস্তায় পুরো জ্যামে ভর্তি, ঠিক আছে? সো এই দেখো পুরো জ্যামে ভর্তি। ও ওয়েদারটা দেখো, ওয়েদারটা দেখো, ঠিক আছে? মানে যখনই বেরাই না কেন তখনই বৃষ্টি হয়, ঠিক আছে? কি বলবো, খারাপ কপাল, ঠিক আছে? সো গাইস তাও ব্লগটা সারা ভাঙা করার চেষ্টা করবো, চলো দেখতে থাকো। গাইস ঠিক আছে, রানু মণ্ডলের বাড়িতে যেতে হবে ওইদিকে, আর আমরা চলে এসেছি এদিকে, ঠিক আছে? মানে রানু মণ্ডলের বাড়িটা হচ্ছে বেগোপাড়ায়, ঠিক আছে? তো আমরা চলে এসেছি এদিকে। দেখো এরা বৃষ্টিতে ফটো তুলছে, ঠিক আছে? তারপর বৃষ্টি পড়ছে চারিদিকে, এই দেখো, ঠিক আছে? আমরা যে কি করে এসেছি সেটা আমরাই জানি, তা কি বলবো, ঠিক আছে? রানু মণ্ডলের বাড়িতে যেতে পারলাম না, চলো এদিকে দিই কোনো যদি, আরে দাঁড়া, ঠিক আছে? বৃষ্টির জন্য কন্টেন্টটা হচ্ছে না, যাও দেখি যতটা পারবো ট্রাই করবো তোমাদের সারা ভাঙা মজা নেওয়া, ঠিক আছে? তো গাইস দেখতে থাকো, ঠিক আছে, দেখতে থাকো। দেখো মেয়েটা কি করছে, দেখো
একটা বয়ফ্রেন্ড চাই, তার জন্য আজকে ঘুরে বেড়াচ্ছি।
তোমার কিরকম বয়ফ্রেন্ড চাই? ওর
বিজনেসম্যান, বিজনেসম্যান।
রাস্তাঘাটে গায়ে ছিনালি মারছে, ছিনালি। বলো
বৃষ্টিতে ভিজে গেছি।
রানুদির বাড়িতে কি আমরাই রানুদি হয়ে গেলাম।
ওরা বাড়া ভিজছিস দেখবি, ছাটা ভাঙা জ্বর হবে দেখবি। সো চলো ফাইনালি, ঠিক আছে, সাবওয়ের সামনে আসলাম। তো গাইস দেখো, ভাবছিলাম ভিজবো না, ঠিক আছে, পুরো ভিজে গেছে, ঠিক আছে, চুলে মুলে সব জল, এও ভিজে গেছে পুরো, ছাতা থাকা সত্ত্বেও কি করে ভিজলি তুই? এও ভিজে গেছে, ঠিক আছে, এদিক দিয়ে সর বাবা। তো গাইস ঠিক আছে, সাবওয়ের সামনে এসেছি, চলো উঠে দেখা হচ্ছে, চলো। ঠিক আছে, রানাঘাট স্টেশনে চলে আসছি, ওই দেখো রানাঘাট লেখা রয়েছে।
পুরো ভিজে
তো রানাঘাট স্টেশনে ভিড়টা দেখবা কিরকমই, দেখো দেখো বৃষ্টির জন্য সবাই আটকে গেছে। চলো ট্রেন আসলে দেখা যাচ্ছে, চলো। পায়রাডাঙ্গা স্টেশনে নেমে গেছে, ঠিক আছে, দেখো পায়রাডাঙ্গা স্টেশন। এখন বাড়ি চলে যাবে তাই তো?
আমি খুলে নিচ্ছি ভাই, ঠিক আছে, বাড়ি গিয়ে কিস্তি শুরু করবো।
আবার আবার না না আমি যাবো তো, দাঁড়া, ট্রেনটা ছাড়বে তারপর আমি উঠবো, ঠিক আছে।
আমি আগে যাবো বাড়ি।
আর এই খাঁচা চলে যাবে তাই তো? টাটা, আলবিদা, টাটা।
চলে গেলাম ভাই, টাটা, আলবিদা আলবিদা।
তো গাইস এই যে ট্রেনটা ছাড়বে তারপর উঠবো, চলো। ফাইনালি চাকদা স্টেশনে নামলাম। আজকে দিনটা পুরোটাই গান মারা গেল, তোমরা দেখতে পারলা যাই না তোমাদের কতটা সেটা মজা দিতে পেরেছি। সো চলো ব্লগটা এখানে শেষ করবো না, চলো দেখো আর জানো তো সেটা ভাঙা নায়ক আমি, চলো। সো গাইস ঠিক আছে, ওখান স্টেশন দিয়ে আসার পরে এবার এই বন্ধুদের সাথে এই ক্যাফেতে এসেছি। এটা হচ্ছে বনগাঁ দিয়ে ক্যাফে। একটা বনু, এটা বনু ওই দিদি বলতে পারো, দেখতে দিদি কিন্তু বনু, ঠিক আছে। আর এই একটা বনু। সো এখানটায় এসেছি আমি ক্যাফেতে, এবার অ্যাশ ফ্যাশ করবো, চলো দেখতে থাকো, ঠিক আছে। সো গাইস
এগুলো তো নেই।
সো গাইস ঠিক আছে, ফাইনালি অর্ডার চলে আসলো, ঠিক আছে। দেখতে পাচ্ছ, এই দেখো, আরে আমি টাকা দিছি, অন্য কেউ টাকা দেয় নাই, ঠিক আছে। সো গাইস এখন চারিদিকে কেউ নেই, এই বোনটা আছে আর আমি আছি, সবাই ওইদিকে গেছে। চ আমি আর তুমি মিলে সাটিয়ে দিই, খাবি খাবি না? সো আমি সাটিয়ে দিই, ঠিক আছে, ওরা এসে দেখবে, চলো দেখতে থাকো, চলো।
So guys finally এই ক্যাফেটাতে বেরিয়ে যাচ্ছি, ঠিক আছে। দেখো ক্যাফেটা গ্রিন হার্ট, ঠিক আছে, ওখানে সবাই দাঁড়িয়ে আছে। তো গাইস ওখান থেকে বেরিয়ে এবার যাচ্ছি হচ্ছে চাকদা স্টেশনের দিকে। গাইস এই ফোনটা দেখতে পাচ্ছ, সারা ভাঙা ফোন, ঠিক আছে। আমার আইফোন ছেড়ে এখন এই ফোন ইউজ করবো আমি, আইফোনটা বিক্রি করে দেবো আর এই ফোনটা ইউজ করবো, ঠিক আছে। চলো বিক্রি করে তারপর দেখাচ্ছি, চলো। তো গাইস এই দেখো, চলো আমি সারিয়ে দিই, তোমরা দেখতে থাকো, ঠিক আছে। সো গাইস ঠিক আছে, এখন চাকদা স্টেশনে আছি, ঠিক আছে। সো এই এই মালটা আমার সাথে আসলো, আরে দেখা কি হয়েছে এত ফেমাস হয়ে যাবি। তো এই মালটা আমার সাথে আসলো, দেখো চাকদা স্টেশন, ঠিক আছে। এখন হচ্ছে বাড়ি যাবো, ও চলে যাবে পালপাড়ায়, তাই তো? ও চলে যাবে পালপাড়ায় আর আমি যাবো হচ্ছে বাড়িতে যাবো, ঠিক আছে। চলো তার থেকে দেখা হচ্ছে, চলো। সো গাইস ব্যাপারটা হলো আজকে তো সারাদিনই বৃষ্টি পড়ছিল, ঠিক আছে, তোমরা তো দেখলে ব্লগটাই, তার জন্য ব্লগটার জন্য মানে সরি সরি সো বৃষ্টিটার জন্য আমরা হচ্ছে রানু মণ্ডলের বাড়ি যেতে পারিনি। আর তার দিয়েও মেন কারণ হচ্ছে আমরা হচ্ছে যেতে গেছিলাম এদিকটাই, মানে চলে গেছিলাম উল্টো দিকটায়, ঠিক আছে। এইটা হচ্ছে দু নম্বর কারণ, ঠিক আছে। এর জন্য রানু মণ্ডলের বাড়ি যেতে পারিনি। নেক্সট ব্লগে একদম স্যাটা ভাঙা রানু মণ্ডলের বাড়িতে যাবো, ওই দিন স্যাটা ভাঙা করে ব্লগ করবো, তোমরা দেখবা স্যাটা ভাঙা মজা পাবা, ঠিক আছে, সব স্যাটা ভাঙা একদম। সো গাইস আর জানো আমার প্রচণ্ড জ্বর এসেছিলো, এর জন্য আমি কদিন ব্লগ আপলোড করতে পারিনি, তোমাদের স্যাটা ভাঙা মজা দিতে পারিনি। এবার স্যাটা ভাঙা মজা দেবো, চলো, তাও জ্বর আছে, ঠিক আছে। সো গাইস দেখতে থাকো, ঠিক আছে। সো গাইস সো গাইস এখানে ভিডিওটা এন্ড করছি, বাড়ি চলে এসেছি তোমাদের বাড়ি, ঠিক আছে। সো গাইস কিরম লাগলো ভিডিওটা বলো, আশা করি ভালো লাগবে। স্যাটা ভাঙা পুরো, চলো দেখতে থাকো পরে।